কি আজকে এত সেবা যত্ন বুঝলাম না হঠাৎ করে।
এমনি তুমি আমার স্বামী না, স্বামীর পা চাপলেও ভালো।
হুম, তাই না?
স্বামীর সেবা করতে হয়, স্বামীর সেবা করতে করতে যদি দুনিয়া থেকে যাই তাহলে ভালো বেহেশতে যাইতে পারবো।
ধান্দা কিসের?
না, কিসের ধান্দা আবার?
হুম, বুঝলাম না।
কোন জায়গায় ব্যথা স্যার?
ওইদিকে ওইদিকে।
এখানে।
হুম, ঠিক আছে।
তুমি সবসময় পরিশ্রম করো, কি কষ্ট করো, তোমার শরীরটা কখনোই চাপি না, কোনো সময় তোমার একটু সেবা করি না।
হুম, পাটা আসলে প্রচুর ব্যথা।
তাহলে প্রচুর ব্যথা হবে না? পুরুষ মানুষ কত পরিশ্রম করে বাইরে সংসার চালানোর জন্য, পুরুষ মানুষের তো পা ব্যথা হবেই, হাত ব্যথা হবে, ঘাড় ব্যথা হবে।
হুম হুম,
তুমি একটু আগে শুয়েছিলে, তোমার চুল আমি অনেকক্ষণ টানছি, ঘাড় বানাইছি, তুমি তো টের পাও নাই।
তাই না? হুম, ভালো। তো কোনো ধান্দা টান্দা নাই তাহলে?
না না, কিসের ধান্দা।
ও,
আর তোমার কোথায় ব্যথা? আঙ্গুলে ব্যথা আছে?
আহা,
হুম?
আঙ্গুলে ব্যথা আছে। হুম, আচ্ছা। কি এত হাসাহাসি কেন? হুম,
কিসের হাসাহাসি কই?
বুঝলাম না, ধান্দা টান্দা আছে নি কিছু?
না, ধান্দা বান্দা বলতে কি, আমার একটা অনলাইনে একটা শাড়ি পছন্দ হয়েছে।
ও, এতক্ষণে বুঝলাম এই ধান্দা।
তোমার কাছে
জানি তো, এমনি এমনি তার সেবা করতেছে না।
আরে না, আমি তোমার সেবা করি না সবসময়।
করো, আজকের সেবাটা তো অন্যরকম।
না, আমার একটা অনলাইনে শাড়ি পছন্দ হয়েছে, কিনা দিবা? কাপড় শাড়ি, তোমার পাঞ্জাবি আর আমার শাড়ি।
আজকে তারিখ কত?
আজকে ছয় তারিখ। দাও, তোমার দুই পায়ে চাপবো তো।
ছয় তারিখ, কিন্তু আমি স্যালারি পাবো দশ তারিখে, হাতে টাকা নেই।
অল্প টাকার দাম তো পেজে অনলাইনে।
কত
অল্পই,
শুনি?
অল্পই হবে, বেশি হবে না।
দুইশো?
না, দুইশো টাকা শাড়ি আর পাঞ্জাবি হবে।
এখন দরকার নেই, পরে টাকা পয়সা হলে দেখবো।
আমি তোমার কাছে কখনোই কিছু চাই না, এই কারণে। তোমার কাছে কিছু চাইলেই তোমার বেতন নেই, স্যালারি নেই, পরে কত টাকা, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, তারপরে তুমি আর দেওয়ার ধান্দা করো।
তোমার তো একটু কমন সেন্স থাকার দরকার, তাই না?
এখানে কমন সেন্সের কি আছে?
আমি
আমার একটা জিনিস লাগলে তুমি আমার কাছে, তোমার কাছে আমি চাবো, তুমি দিবে।
তুমি জানো যে আমি দশ তারিখে বেতন পাই, ঠিক আছে?
দূর, তোমার পায়ে যাবো। আধা ঘন্টা ধরে পা চাপতেছে।
দশ তারিখ তোমাকে চাপতে বলি নাই তো আমি, ঠিক আছে? তোমাকে চাপতে বলি নাই। সাত সাত তো ছাড়া কি কই দেখি কেমন।
কত সুন্দর একটা কাপড়ের ড্রেস।
হুম,
স্বার্থ ছাড়া তো তুমি কোনো কিছু করো না, জানি না আমি। হুম,
কাপল শাড়ি, কাপলিয়া।
ঠিক আছে, স্যালারি পাই দেখা যাবে।
এটার দাম হচ্ছে একত্রিশশো আশি টাকা আর দুশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, স্যালারি পাই দেখি, তখন দেখা যাবে, ঠিক আছে? তাড়াহুড়ার কিছু নাই, বুঝছো? এটা জিনিস নেওয়ার জন্য এত ব্যস্ত হয়ে যা বুঝি না আমি, ঠিক আছে?
কত সুন্দর একটা শাড়ি, ব্যস্ত হবো না মানে?
আচ্ছা দেখছি, স্যালারি পাই দেখবো, ঠিক আছে? কই পা টিপা তো বন্ধ করে দিল একবার, ঠিক আছে?
না, আমার পা চাপা লাগবো না। যেদিন আবার এটা কিনা দিবা সেদিন পা চাপা।
ওকে, ঠিক আছে, আমি জানি আপনার ধান্দা।